এবং একই সাথে আরেকটি বিষয় আমি আপনাদের নিকট যদি বলতে চাই, তাহলে আপনারা ঢাকায় কিন্তু দেখতে পারবেন না, আপনারা সেটা নোয়াখালীতে দেখতে পারবেন না, আপনারা সেটা রংপুরে দেখতে পারবেন না। যদি শিবিরের আসল রূপ দেখতে চান, জামাতের আসল রূপ যদি দেখতে চান, তাহলে আপনি কক্সবাজারে যাবেন, ঘটনা গত দুই যাবেন। আপনারা যদি শিবিরের সন্ত্রাসী কার্যক্রম দেখতে চান, তাহলে আপনারা চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন। আপনারা যদি জামাতের আসল রূপ দেখতে চান, তাহলে আপনারা রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন। আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেলে আপনারা দেখতে পারবেন শিবির এবং জামাতের আসল রূপ। যে গত 15 বছর ধরে যে ছাত্র সংগঠন প্রকাশ্যে কোনো রাজনীতি করতে পারে নাই, 5ই আগস্ট ছাত্র জনতা রাজনীতি করে, দুই একটি কমিটি তারা প্রকাশ করে, কথিত সাধারণ শিক্ষার্থীদের বেশে তারা Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করছে। সুতরাং আমাদের আন্দোলন সংগ্রাম কিন্তু শেষ হয়ে যায়নি। আমরা গত 15 বছর ধরে Bangladesh এ আন্দোলন করেছি। খুনি সংগঠন, সেই সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। রাজনীতি করে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা প্রকাশ্যে রাজনীতি করছে তাদের বিরুদ্ধে এখন আমাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হবে। সুতরাং সেজন্য Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল চট্টগ্রামের বিভিন্ন যে ইউনিটগুলো রয়েছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হতে হবে। যদি ঐক্যবদ্ধ না হন তাহলে আমরা দেখব কক্সবাজারের যে ঘটনা আপনারা দেখেছেন, এরকম ঘটনা চট্টগ্রামেও হতে থাকবে। কারণ চট্টগ্রামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আপনি শিবিরের আসল যে রূপ, যে রূপ Bangladesh এর বিভিন্ন মানুষ এখনো পর্যন্ত জানে না, সেই রূপটা আপনারা দেখতে পারবেন। সেজন্য আমাদের প্রত্যেককে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে। পরিশেষে আপনারা জানেন জামাত ইসলামের একজন নেতা রয়েছেন, ওনার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। তিনি চকবাজারের ঘটনাকে কেন্দ্র করে একটি বিক্ষোভ মিছিল করেছে। সেই বিক্ষোভ মিছিল থেকে তিনি দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা স্লোগান দিয়েছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যত কথা বলেন তিনি রাজনীতিক।
ডক্টর শফিকুল মাসুদ যত কথা বলেন তত কথাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। তিনি যত বক্তব্য দেন তত বক্তব্য পাড়া মহল্লাতে আগে খুনি সংগঠন, ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে ভাষায় বক্তব্য দিতেন, ডক্টর মাসুদ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এখনো গণমাধ্যমে সেরকম বক্তব্য দিয়ে যাচ্ছেন। তার কথায় কোন ধরনের শিষ্টাচার নাই, কোন ধরনের ভদ্রতা নাই, কোন ধরনের রেসপেক্ট আমরা দেখতে পাই না। সুতরাং ডক্টর মাসুদের মতো জামাত ইসলামের যে সকল নেতৃবৃন্দরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যত অশ্লীল, অসভ্য এবং শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়েছেন, আজকের এই সমাবেশ থেকে আমরা ওনাদেরকে অনুরোধ করবো, আপনাদের বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন। যদি আপনারা প্রত্যাহার না করেন, Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী কিন্তু ঘরে বসে থাকবে না। আপনার বক্তব্যের প্রতিবাদে পাল্টা বক্তব্য দিবে রাজপথে, কিন্তু আপনার বক্তব্যের প্রতিবাদে যা যা করার দরকার Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল তা করবে ইনশাআল্লাহ। এবং পরিশেষে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল গত জুলাই এবং আগস্টে যে আন্দোলন সংগ্রাম করেছে, সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের 142 জন নেতাকর্মী এবং সমর্থক শহীদ হয়েছেন, আপনারা সবাই জানেন। কিন্তু যে সংগঠন Bangladesh এর 5 তারিখের পর থেকে বিভিন্ন তথ্য সন্ত্রাস করে, বিভিন্ন ভট আইডি দিয়ে Bangladesh এর শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে, সেই সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা জুলাই এবং আগস্টে যদি আন্দোলনের একটি ছবিও দেখাতে পারেন, তাহলে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল মনে করবে যে শিবির সেই গণতান্ত্রিক আন্দোলনে, জুলাই এবং আগস্টের আন্দোলনে শিবির কোনোভাবে রাজপথে সম্পৃক্ত ছিলেন। কিন্তু গণ অভ্যুত্থানের এক বছর পরও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে এখনো পর্যন্ত একটি ছবিও ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের ছবি আমরা দেখতে পাইনি। কিন্তু তার বিপরীতে আমরা দেখেছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের 142 জন নেতাকর্মী শহীদ হয়েছেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলকে অবদানকে ছোট করার জন্য তারা বিভিন্ন জায়গায় স্লোগান দিয়েছে, 0% কন্ট্রিবিউশন, 100% সেলিব্রেশন। আমরা বলতে চাই, যে শহীদ ওয়াসিম আকরাম জীবনের মায়া ত্যাগ করে।